চলো আজকে তোমাদেরকে দুই শালিকের একটা ছোট্ট সংসারে নিয়ে যাই। এই ভিডিওটা বেশ দশ বারো দিন আগে, তখন এই রুমটাতে খাট ছিল না, বাকি সমস্ত জিনিসই মোটামুটি ছিল, বাসনপত্র অগোছালো হয়ে পড়েছিল। কারণ কি জানো, কারণ এখানে খাট ছিল একটা, তো সেটা বিক্রি করে এই দুজন স্বপ্ন দেখছে একটা নতুন খাটের। তার জন্য তো বাজেটও ম্যাচ করতে হবে, তো অনেকটা অপেক্ষা করতে হয়েছিল ঠিকই, কিন্তু শেষমেশ পেয়েছিল। আর দরজার রঙটাও প্রায় প্রায় খসে পড়েছে, কিন্তু এই সময় রং করানোর কোনো প্রয়োজন নেই, তার যদি কিছু বিকল্প হয় সেইটাই ভেবে অর্ডার দেওয়া হয়েছে কয়েকটা ওয়ালপেপার। তো এখানে একজন লেগে পড়েছে কাজে ওয়ালপেপারের, ওয়ালপেপার ছিটানোর। আরেকজন কিন্তু অপরিপক্ক হাতে একদম চেষ্টা করেনি, কারণ সে জানে যে সেটা করলে ঘেঁটে দেবে, তো শুধু সে ভিডিও করেছে। আর এখানে একজন চালিয়ে যাচ্ছে তার কাজ। একদিনে তো হয়নি, অনেক ধৈর্যের কাজ, তো দ্বিতীয় দিনে মোটামুটি এটা কমপ্লিট হয়েছে। আর এই যে আমাদের সেই স্বপ্নের বিছানা চলে এসছে, এটা এটার জন্য প্রায় এক মাস ওয়েট করতে হয়েছে। দেখো সব সময় সব জিনিস চাইলেই তো আর হাতের কাছে পাওয়া যায় না, তার জন্য অপেক্ষা করতে হয়। আমরাও করেছিলাম, তো ফাইনালি চলে এসেছে। ইনস্টলেশন হচ্ছে আমাদের এই স্বপ্নের খাটের। তো দাদা এখানে সমস্ত কিছু করছে। আর এটা হচ্ছে হাইড্রোলিক বক্স খাট, ভেতরে রাখা যাবে অনেক জিনিসপত্র। তো আমাদের ম্যাট্রেসও বিছানার ওপর পড়ে গেছে, কিন্তু শুধু পড়লেই তো হলো না, আরও অনেক কাজ রয়েছে। কী কাজ আছে না, এই সমস্ত ধুলো টুলো পরিষ্কার করতে হবে। আর আলমারিটাও মোটামুটি রংচোটা হয়ে গেছে। তো এখানে দুইজন কাজে লেগে পড়েছে, আমি কাজ করছি আর তার সাথে সাথে মাঝে মাঝে একটু করে ভিডিও করছি। আমাদের এটা ভবিষ্যতের জন্য তুলে রাখবো এই ভিডিওটা, যে আমরা কিভাবে আমাদের ছোট্ট সংসারটাকে গুছিয়েছিলাম। তো এখানে অনেক ধুলো পড়ে গেছে, দুজন মিলে পরিষ্কার করছি। আর পরিষ্কার করার পরে এই লুকটা কিছুটা এইরকম হয়েছিল। তো এখনও ঘরের অনেক জিনিসপত্র কেনা বাকি। দরজাটা খুব সুন্দর লাগছে দেখতে, তোমরাই জানো কেমন লাগছে, মনে হচ্ছে না যেন কাঠের দরজা। আর এদিকে রয়েছে এর অফিসের ল্যাপটপের টেবিল। তো এটা তো ও ঠাকুরের মতো এই জায়গাটাকে পূজা করে, এখানে আমার হাত চলে না একদমই। বালিশের ওয়ারগুলোর নতুন জামা নেই, এগুলো কিনতে হবে। আর আয়নাটা এখানে সেট হয়ে গেছে, পাশে এখানে ঝুলিয়ে দিয়েছি একটা ছোট্ট ফুলের এরকম ঝোলানো একটা জিনিস এখানে। আর ওই ওপরটাতে জিনিসপত্র রাখতে হবে। আমার কাছে না খুব বেশি বই নেই, এখানে কম বই আছে, তো যেটুকুনি বই আছে ওইটুকুনি দিয়ে সাজিয়েছি। আর আলমারিটাকে নতুন জামা পরিয়ে দিয়েছি, আর পাশে রেখেছি একটা এরকম ছোট্ট ফ্লাওয়ার ভাস। তো এরপর রুমটাকে কিভাবে সাজিয়েছিলাম সেটাই তোমাদের দেখাই। এখানে বললাম না কয়েকটা জিনিস কেনার আছে, তো একটা গাছ কিনেছি মানি প্ল্যান্টের, আর একটা ছোট্ট দুটো লণ্ঠন কিনেছি যেগুলোতে কিনা আলো জ্বলে। ভেবেছিলাম এখানটাতে টেবিল ল্যাম্প রাখবো, মানে ওই হয় না ল্যাম্প সেটগুলো, কিন্তু ওটা রাখা দেখলাম যে তার ওখানে গোঁজার মতো কোনো জায়গা নেই, তো রাখলাম না। নিচের জিনিসগুলোকে উপরে তুলে দিয়েছি। দিনের বেলাতে বেশ ভালো রোদ আসে এখানে। আর নিচে একটা এখানে পাপোশ রেখেছি। কেমন লাগছে রুমটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দের হয়েছে এই রুমটা। আর মানি প্ল্যান্ট ছাড়াও আমাদের রুমটাতে আরেকজন নতুন অতিথি এসছে, সেটা কে জানো? এই যে আলমারির পাশে যে স্পাইডার প্ল্যান্টটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা। তো সব মিলিয়ে আমার তো খুব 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 ভালো লাগছে। আর এই যে বালিশগুলো তাদের নতুন জামা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর ওপরটাতে এরকম করে কয়েকটা শোপিস রেখেছি। এটাই হচ্ছে আমাদের এক টুকরো ছোট্টখানি রুম। চলো আজকের মতো টাটা।